হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Tech Talk With Munna. তো ফাইনালি গাইজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো গাইজ আমরা অনেকেই কিন্তু আমাদের আইফোন বা আইপ্যাডে কিন্তু ইমো ব্যবহার করতে পারি না। তো আসলে ইমো ব্যবহার না করার পিছনে কারণটা কি এবং কি জন্য ইমো ইন্সটল করতে পারি না আমাদের আইফোনে, তাই আজকে তুলে ধরবো এই সমস্যার সমাধান। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো। আশা করি খুব সহজে কিন্তু আপনারাও নিজেরা চাইলে কিন্তু আপনাদের আইফোনে কিন্তু ইমো ইন্সটল করতে পারবেন কোনো রকম চার্জ ছাড়া, একদম সম্পূর্ণ ফ্রিতে। তো চলুন দেখে আসি। আগে ইমো ব্যবহার করতে হলে আমাদের প্রথমে যে অ্যাপ স্টোর আছে সেই অ্যাপ স্টোরে প্রবেশ করতে হয়। তারপরে কিন্তু আমরা যখন ইমো লিখে সার্চ করি, তখন কিন্তু এখানে একটা চার্জ শো হয়। দেখতে পাচ্ছেন এখানে $4.99 US dollar কিন্তু এখানে চার্জ করা হচ্ছে। তো আসলে এটা চার্জ করার পিছনে কারণ কি? এটা হচ্ছে জাস্ট ইউনাইটেড স্টেটের থেকে যারা কিনা ওনাদের লোকেশন ব্যবহার করে যারা কিনা ইমো ব্যবহার করবে তাদের জন্য কিন্তু এই চার্জটা দিতে হবে। তো এটা কিন্তু ওনাদের একটা পলিসি দেশের। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি যাদের ফোনে কিনা ইউএসএ লোকেশন দেওয়া থাকে বা ইউএসএ এর অ্যাপেল আইডি থাকে তারা কিন্তু এই ট্যাক্সটা দিতে হবে। তো আপনি যদি চান যে আপনার লোকেশনটা চেঞ্জ করে আপনি খুব সহজেই ইমোটা ডাউনলোড করতে, তো সেক্ষেত্রে আমি দেখাচ্ছি কিভাবে আপনি করবেন। প্রথমে আপনার অ্যাপেল আইডিতে যে আইকনটা আছে ছবিতে এখানে ক্লিক করবেন। তারপর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন কান্ট্রি রিলেশন যে এটা আছে সেটা কিন্তু ইউনাইটেড স্টেট দেওয়া আছে। আমরা জাস্ট এটা চেঞ্জ করব। তো প্রথমে আমরা ইউনাইটেড স্টেটে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমরা এখানে সার্চ করব ইউনাইটেড। দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেটে দেওয়া আছে। তো আমরা এটাকে ইউনাইটেড স্টেট থেকে এখন ইউনাইটেড কিংডমে করব। সেক্ষেত্রে আমরা ইউনাইটেড কিংডমে একটা ক্লিক করব। তারপর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু ফর্মুলা আসবে, আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার কিছু ওনাদের যে পলিসি আছে, কিছু পলিসি আসছে, আপনি জাস্ট এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পরে অ্যাড পেমেন্ট মেথড আসবে। এখানে আপনার অনেকগুলো অপশন আসবে, credit card, debit card, PayPal, mobile number. আপনি জাস্ট এখানে নন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে স্টেট দেওয়া আছে সেখানে আমি যেভাবে ফিল আপ করবো আপনি হুবহু একইভাবে ফিল আপ করবেন। তা আমি জাস্ট এখানে মেইন রোড লিখে দিচ্ছি। উল্টাপাল্টা দিলে কিন্তু আপনার এটা কিন্তু হবে না, ভেরিফাই হবে না। সেক্ষেত্রে আমি যেভাবে দিচ্ছি আপনি চাইলে কিন্তু হুবহু একইভাবে দিতে পারেন, অথবা আপনি চাইলেও অন্য আরেকটা ওয়ে আছে, সেটা আমি ভিডিও শেষে বলে দিব। আপনি জাস্ট এখানে আমি যেভাবে দিচ্ছি এভাবে দিয়ে দিবেন। তারপরে যে টাউন আছে, টাউনে কিন্তু আপনি এখানে অস্ট্রি দিয়ে দিবেন। আর পাশাপাশি এখানে যে মোবাইল নাম্বারটা আছে, আমি যে মোবাইল নাম্বারটা দিচ্ছি আপনি কিন্তু এটাই দিয়ে দিতে পারেন, অথবা আপনি যদি চান সেক্ষেত্রে কিন্তু অন্য আরেকটা ওয়েও আছে। আপনি গুগল থেকে just UK address plus mobile number, সেক্ষেত্রে আপনাকে অনেকগুলা ফেক মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস কিন্তু আপনাকে দিয়ে দিবে, সেটা আপনি ব্যবহার করতে পারেন। তো আমি জাস্ট আমার এখানে দেওয়া শেষ, কমপ্লিট। আমি আর কিছু দিতে হবে না, কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আপনি জাস্ট ডান অপশনে ক্লিক করে দেবেন।
ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে একটু লোড নিয়ে কিন্তু সাথে সাথে চলে আসছে। তো জাস্ট আমি এখানে একটু দেখবো যে আমার এটা ইউকে হয়েছে কিনা। তো সেক্ষেত্রে আমি আবার ক্লিক করব যে ইউনাইটেড কিংডম হয়ে গেছে। তো ডান। এখন আমরা ইমোটাকে আবার সার্চ করব যে ইমোর এখন কি অবস্থা। তো ইমো লিখে যদি আবার আমরা সার্চ করি, তো গাইজ দেখতে পাচ্ছেন ইমো কিন্তু আপনার চলে আসছে এবং ওরকম চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ইমোটা কিন্তু ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আপনি চাইলে আপনার লোকেশনটাকে জাস্ট চেঞ্জ করে আপনার যে বিলিং অ্যাড্রেসটাকে চেঞ্জ করে কিন্তু আপনি চাইলে খুব সহজেই ইমোটাকে ডাউনলোড করে আপনি মোবাইলে ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।